আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমরা অনেক ভালো আছি। তো প্রিয় দর্শক, আমরা আছি বিয়ের বাড়িতে। তো বিয়ের বাড়িতে এসে হাঙ্গো এক রাত কাটলো আর কি। তো আলহামদুলিল্লাহ খুব ভালোভাবে কাটছে। তো এখন হচ্ছে আপনার সকালবেলা, তো সবাইকে গুড মর্নিং। তো এই মাত্র আমি ফ্রেশ হইলাম, তো আবেদা ফ্রেশ হয়ে গেছে। তো আজকে রাতটাই নিয়ে আসছিলাম, এই এখানে দেখেন ময়না নিয়ে হয়ে গেছে। এই রুমে আসছিলাম আজকে সারা রাত। তো বাইরে দেখে কি হইতেছে আপনাকে দেখাই। ওই যে বাইরে দেখেন আপনার গরু কাইডে জবাই করছে সকাল সকালে। তো বন্ধুরা, বিয়ের বাড়িতে এসে আপনার ঘুম কম হইলো, ঘুম হয় না বুঝছেন কি, রাত্রি 10টা 11টা পর্যন্ত 12টা পর্যন্ত আপনার মানে চৈতন্য ছিলাম। তো এখন আবার একটু বন্ধুরা ওই যে সামনে দেখতেছেন একটা গরু, তো এটা এলো আপনার বিয়ের গরু। তো ইনশাল্লাহ এটাই আপনার ই করাবো, মানে জবাই করাবো, হালাল করাবো। এই দেখেন একবারে দামড়া গরু, হাড় গরু। আর এখানে ছোট্ট একটা বাছুর আছে, এটা না, এই যে। তো বিয়ের বাড়িতে মানুষ বুঝাই গরুর রান ছাড়াইতেছে দেখেন, কষাই ডেকে আনছে, একবারে টাইম লাগে না। ওই দেখেন সবাই ব্যস্ত, দেখেন গরু কাইটা বাগা দিচ্ছে। আলহামদুলিল্লাহ দৃশ্য না খুব সুন্দর লাগছে কিন্তু। তো প্রিয় দর্শক দেখলেন সকাল সকাল এখানে গরু কাইটা সবাই কাটতেছে, মানে করতেছে। আর দেখেন কিরকম রোদ উঠছে, আলহামদুলিল্লাহ
আজকে রোদ না, আমি ভাবছি বিয়ের দিন বেন রোদ থাকবো না।
দিনটা খুব ভালো, তাই না?
হ্যাঁ, দিনটা অনেক ভালো। তে
তো এটা হচ্ছে আবেদার বোনের বাড়ি, এই যে দেখতেছেন একটা ঘর, এটা তোরা গোনা কার, এটা
এই যে বিল্ডিং দিতেছে, এটা আঙ্গু বাইনার বুনের পোলা।
আগের ঘরের ডাল।
হ্যাঁ,
তোর হলে দুই পক্ষ, এক পক্ষ তার মানে আপনার ওর বোনের হলে ছোট, মানে আর এক পক্ষ চাল হেডেল বড়। তো হেডার পয় বলানরা এই জন্য বিল্ডিং করতেছে আর কি। আর ওর বোনের যেটা অরিজিনাল বাড়ি এতেই।
এই যে অগো ঘর তো পাকা করা।
তো বন্ধুরা আমরা এগুলো গরিব মানুষ, আমরা আর কি কম। তো যা কিছু আপনাকে দেখাইতেছি সবকিছু হাসাই দেখাইতেছি, তো খালি আপনারা ভিডিও দেখে দেবেন, আমাকে ভালো লাগবে আর কি। আলহামদুলিল্লাহ। নো রাত্রে ঘুমাইছে আদার?
আমার ঘুমেছি রাতে 3টে বাজায় হয়েছি।
3টা বাজে হয়েছে তাই ঘুমাইছে।
এই যে দিনে যে একটুকা বেলা করে উঠলাম সেই জন্য।
বলেছে যাও, ওই যে পয়সা দোকান মানে রে দুই মনে হবো না, 60-65 কেজি যাবো। হ্যাঁ না, এটা বেকারি যাবো গা। কয় কেজি মাংস হয়?
আইনা ফেলা দিছি কই আসবো কইছে মাস বতার ভিতরে।
এক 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 2, 60 কেজির উপরে হবো, 60 কেজির উপরে আরামসে।
আইডিয়া করে ভাগ করে নিব, হ্যাঁ, ওরা ভাগ করে নিব পরে।
মাত্র গলা গুলো করে গেছে রে,
ওতে আলাদা সাইড হয়েছে।
একবারে বেশি লেগে গেল, একবারে কমে লেগে গেল, দুবার করে মাফা লাগলে অসুবিধা নাই।
পাঁচ সাত পড়ছে রে উল্টো উল্টো।
তো প্রিয় দর্শক, এখানে দেখেন আবেদা ই করতেছে, পেঁয়াজ কাটতেছে। ওই যে দেখেন বিয়ের বাড়িতে পেঁয়াজ কাটতেছে।
কি করতেছ? আরে কি? তো প্রিয় দর্শক, দেখলেন গরু কাটা, মানে বিয়ে বাড়ির গরু কাটা আপনাকে দেখাইলাম। তো গরুর মাংস আপনি এর কেউ আইডি করছে 60 কেজি, কেউ আইডি করছে 2 মণ, কেউ আইডি করছে আপনার 70 কেজি, কেউ আইডি করছে আপনার 65 কেজি। তো লাস্টে মাইফে টাইফে দেখলো আপনার ই হয়েছে, আমি আইডি করছিলাম 65 কেজি, তো লাস্টে যাই দেখি আপনার মাংস হয়েছে যে আপনার 70-72 কেজি হয়েছে, মানে 4-5 কেজি বেশি হয়েছে। মানে দামড়া গরু তো মানে আইডিয়া করেন না, মানে দামড়া গরুর মাংস এমনিতেই আপনার বেশি থাকে, গাই গরুর থেকে আপনার এনি টাইম দামড়া গরুর মাংস গোনা কিন্তু বেশি থাকে। আর এখানে আপনাকে একটা মজার বস্তু দেখাই, মানে নেটওয়ার্ক। এই যে দেখেন নেটওয়ার্ক, এখানে আপনার এই যে সোলারে চলে, মানে আয় না তোমরা না করি তাও আহে আল্লাহ গুডু পোলা না না, যাও যাও তোমার বাচ্চা যাও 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 মানে যাও যাও যাও
মাঝে মাঝে যাচ্ছে
ইয়া দে দেখছা এই গুদু মানে নিয়েছি কে, যাও তোমরা যাও, আগে আগে যাও, গেতেছি, যাও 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 নিয়ে যাও, যাও গেতেছি, যাও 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 যাও
গুদু মানে কয় আছে। ই যাও না না। ওই গুডু গুডু, ওই গুডু গুডু, ওই গুডু গুডু, এই গুডু গুডু,
যাও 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 তাড়াতাড়ি যাও। হ্যাঁ রে পাথর দুগু ভাই আসার পরে যাও যাও যাও
আমার করতে না পয়সা।
যাও, তোমার মেলা টাকা যাও গা, গেটের ভিতরে যাও গা, গেটের ভিতরে যাও গা মানে নিয়ে। তো এটা হচ্ছে আপনার বাড়ির সামনের রাস্তা আর কি, আর এটা হচ্ছে আপনার বিয়ে বাড়ি আর কি। এই যে গেট দেখতেছেন, তো এটাই। যাও যাও বাইতে যাও বাইতে যাও। আর কিন্তু আপনার ই আছে, এই যে এটা কি নালা নাগাল দেখি পানি টানি গাদাইছে। যাও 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 যাও, গাড়ি এলো আল্লাহ রে, যাও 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 যাও। তো প্রিয় দর্শক, দেখলেন আজকের ভিডিও, মানে সকালবেলার গরু কাটার ভিডিও বিয়ে বাড়ির। তো নেক্সট এপিসোডের জন্য সবাই অপেক্ষা করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন। আর চ্যানেলে নতুন এলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর ভিডিওতে লাইক করবেন। আর দিনে আমি 3টা 4টা ভিডিও দেবো, আপনারা দেখে থাকবেন। তো বাই বাই, আসসালামু আলাইকুম।